নমস্কার, আজকে রান্না করব ডিম ভুনা। তাই আমি ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নেব মশলাগুলো। বাটা মশলার মধ্যে আমি নেব আদা, রসুন, তারপর কাঁচামরিচ, বাদাম আর নারকেল বাটা। পেঁয়াজ কুচি নিয়েছি, তেজপাতা নিয়েছি। আর এখানে শুকনো মশলার মধ্যে নেব মরিচ, হলুদ, ধনিয়া আর জিরা। এগুলো একটু ভিজিয়ে রাখবো যাতে তো কষানোটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি সিদ্ধ করা ডিমগুলো ছুলে ভেজে নিয়েছি। আবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে দিব। ওই যে বাটা মশলার পেঁয়াজ কুচি যেগুলো নিয়েছি ওগুলো আমি দিয়ে দিব। সবগুলো একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। যে একসাথে দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। ভাজাটা যখন একটু লালচে কালার হবে তখন আমি মশলাটা দিয়ে দিব। এবার মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তরকারি একটু ভালো করে কষালে কালারটাও সুন্দর আসে, স্বাদটাও একটু বেশি হয়। এবার আমি ডিমগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেলে কালারটা আসবে ঠিক এরকম। দেখেন কত সুন্দর কালার আসছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।